আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। বন্ধুরা আজ আমি চলে আসছি, আজ মঙ্গলবার। আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে আর আজকে হাটে কেমন পাখি ওঠে, কোন ধরনের পাখির দামগুলো কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই হাবিব ভাইয়ের দোকানে। আজকে মাশাআল্লাহ হাবিব ভাই অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে আজকে কোন পাখির দামটা কেমন চাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু ভাইয়ার পাখিগুলো দেখি। এই যে বন্ধুরা দেখছেন যে ভাইয়ার হাতে কোনন, এই যে বন্ধুরা দেখছেন, আমরা একটু ধরে দেখাবো।
আচ্ছা
এটা তো পাইনাপেল কোনন, এটা পাইনাপেল।
হ্যাঁ ভাই পাইনাপেল
এটা মেল না ফিমেল?
ভাই, এটা মেল ফিমেল বলা দেবো না।
বয়স কত দিন হয়েছে?
এটা বয়স চলছে ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ
এই পাইনাপেলটা কত চাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ এটা পুরো পাঁচ হাজার টাকা।
আর এই যে গ্রিন চেক পাঁচ হাজার টাকা। এটাও মেল ফিমেল বোঝা যাবে না, এটা ফিমেল।
না এটা ফিমেল, এটা ফিমেল রানিং এর দুই বছর বয়স।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে তো?
না ডিম বাচ্চা করে না, এটা ছোট থেকে পালা।
এটা এখনো ডিম বাচ্চা করে নাই?
না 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 জোড়া তো হয়নি তো, জোড়াই তো হয়নি না, সিঙ্গেলে বলছে।
ও এটা এখনো এই যে জোড়া দেয় নাই, মানে সিঙ্গালি পালছে।
এটা
তো বন্ধুরা দেখছেন, এটা কত চাচ্ছেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই গ্রিন চেক কোনটা ভাইয়া এটা দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা। এর ভাই এই হার্নেসটা ছেড়ে দিলে কি উড়ে যাবে?
হ্যাঁ উড়ে যাবে, এটা ঘরের মধ্যে ছেড়ে ফেলতে পারবো।
ঘরের মধ্যে ছেড়ে পালতে পারবো।
হ্যাঁ ঘরে ছেড়ে ফেলা যাবে।
আর এটাও কি সেম?
এটা সেম, এটা আবার ড্যান্স করে।
এটা আবার ডান্স করে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখলেন যে মানে হাফ ট্যাম, এটা এটাকে হাফ ফুল ট্যাম,
না না ফুল টাইম, এই সব ফুল টাইম, কিন্তু বাইরে ছাড়লে দূরে যে কোনো পাখি যাইবো।
বাইরে ছাড়লে চলে যাবে, মানে যদি ঘরে নিয়ে পালে তাহলে থাকবে।
হ্যাঁ থাকবো। হ্যাঁ
আর এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কাছে কিছু বেবি আছে।
হ্যাঁ টিয়া পাখির বেবি।
এই যে আমি একটা tia pakhir baccha এই যে হাতে নিলাম। এটা কি মদন টিয়া?
না না রিংনেট টিয়া।
রিংনেট।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে রিংনেট। কয়দিনের বাচ্চা এটা?
এটা তিরিশ দিনের বাচ্চা, চল্লিশ দিনের বাচ্চা।
চল্লিশ দিনের বাচ্চা।
হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা।
এটা কত চাওয়া হচ্ছে? সাড়ে তিন হাজার।
হ্যাঁ এটা খাইতে পারে একাই, এটা একাই খাইতে পারে।
একাই খাইতে পারে। বন্ধুরা দেখছেন, যারা আর কি যে ট্যাম করার জন্য টিয়া পাখি কিনতে চান তারা এই ছোট সাইজের বাচ্চাগুলো নেবেন। এই যে দেখছেন, এটা চল্লিশ দিনের বাচ্চা, একা একা খেতে পারে। অতএব আপনি এখন যা শিখাবেন ও তাই শিখবে।
শিখবে।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ আরো ছোটো বাচ্চা যদি লাগে দেওয়া যাবে আছে।
আর আরো ছোট বাচ্চাও আছে, মানে এই এক মাস পনেরো দিন ওই সাইজের বাচ্চাও আছে।
হ্যাঁ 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 পঁচিশ দিন বিশ দিনের বাচ্চা আছে, হ্যান্ড ব্রিডিং করছে বডি।
আচ্ছা, আর এটা কি মদন টিয়া?
হ্যাঁ মদন টিয়া বলে।
এই যে বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে মদন টিয়া। এই যে ওর মাথাটা একটু বড় আর চেহারাটা একটু অন্য কালার, দেখতেই পাচ্ছেন যে মদন টিয়া, ওই যে মুখে দুইটা যে কালো ই থাকে, নিচে
হ্যাঁ আমি থাকে এই যে যে মদনের চিহ্ন এটা, এই কালো দাগ থাকে।
কালো মার্ক থাকে।
হ্যাঁ চল্লিশ দিন, এটা চল্লিশ দিন ভাই।
এটা বয়স কতদিন? এটা চল্লিশ দিন। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি একা একা খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ একা খেতে পারে।
এটাও একা খাওয়া শিখছে।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, মদন টিয়ার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। ভাইয়ার কাছে আছে একটা এই গ্রে কোকাটেল। এই যে বন্ধুরা দেখছেন, একটু হাতে নেই।
এই যে গ্রে কোকাটেল, এটা মেল না ফিমেল?
এটা বাচ্চা ভাই, এখন বলা যাবো না।
এই বাচ্চাটা বোঝা যাচ্ছে না, এটা কি একা একা খেতে পারে?
না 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 না, হ্যান্ড ফিডিং করতে হবে।
হ্যান্ড ফিডিং করতে হয়। বন্ধুরা দেখছেন ওই যে একাই উড়ে যাচ্ছে,
হ্যাঁ, এই যত ভাই রে।
তে হালকা এখন উড়তে শিখছে। যদি আপনারা ওই সাইজ নিতে চান, ভাই এই কোকাটেলের যে বেবিটা কত চাচ্ছেন?
হুম, ওটা এক হাজার টাকা দিচ্ছি ভাই।
এক হাজার টাকা।
হ্যাঁ, লাভ বাদ।
আর এই যে এটি কি লাভবাদ? দুইটা লাভবাদ আছে।
হ্যাঁ, এগুলো চল্লিশ দিন করে বয়স।
লাভবাদের বয়স কতদিন হয়েছে? চল্লিশ দিন বয়স।
হ্যাঁ, এটা লাভ বাদ।
এই ছোটটা কি, এই যে কি লাভবাদের?
হ্যাঁ, এটা এক সপ্তাহ দশ দিনে বাচ্চা হবে।
এটা কয়দিনের? এক সপ্তাহ হয়েছে? এক সপ্তাহ দশ দিন।
হ্যাঁ,
ধরে দেখছেন এই যে এক সপ্তাহ দশ দিন, একদম ছোট বাচ্চা, এখনো পরগুলো ওইভাবে উঠে নাই। আপনারা এই ছোট সাইজের জিরো সাইজের বাচ্চাও নিতে পারবেন। ভাই এই জিরো সাইজের বাচ্চাটা কত চান?
এটা পনেরোশো টাকা দিচ্ছি।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর এই যে এক মাসের লাভবাটার বাচ্চা কত করে দিচ্ছেন?
এটা পনেরোশো টাকা পড়বো।
এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ
আর এই যে নিচে এগুলো কি শালিক?
হ্যাঁ, শালগির বাচ্চা।
একটু শালিকের বাচ্চা একটু বাই করে দেখাই। বন্ধুরা দেখছেন এই যে আমাদের দেশি শালিকের বাচ্চা। অনেক ভাইয়ারা আছে যে শালিক পোষ পোষ মানান। এই শালিকও কিন্তু টিয়া পাখির মতো অনেক সুন্দর কথা বলতে পারে, তবে টিয়ার থেকে ভালো কথা বলতে পারে শালিক।
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
এরা এক মাস
এক মাস। শালিক কত করে দিচ্ছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম পাঁচশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যেই পাখিগুলা ভাইয়া দেখালেন এগুলো সবই হচ্ছে চাওয়া দাম, সবগুলো আপনারা আলোচনা সাপেক্ষে আরও কিছুটা কমে নিতে পারবেন।
ধর।
এছাড়াও ভাইয়ার কাছে আরো সুন্দর সুন্দর কিছু যে পাখি আছে আমরা সেগুলো একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন বেঙ্গলি ফিং। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এই যে খাঁচা, এরা আবার দুইবার করছে।
ডিম বাচ্চা কয়বার করছে এটা? দুইবার করছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো খাতা সহ করে বারোশো টাকা।
এটা কি প্যাকেজ সহ দিচ্ছেন? এই খাঁচা সহ প্যাকেজ সহ এটা কত চাচ্ছেন? বারোশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন এই বেঙ্গলি ফিংস একদম পুরো প্যাকেজ সহ ডিম বাচ্চা রানিং। এটা এই জোড়াটা চাওয়া হচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে ডায়মন্ড বার্ড ঘুঘু, এই যে বন্ধুরা দেখছেন এই যে অনেক সুন্দর। ভাই এগুলো কি রানিং?
সব রানিং গুগু।
কত করে দিচ্ছেন রানিং ঘুঘু?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, এখান থেকে যেটাই নেক।
রানিং
তো বন্ধুরা দেখছেন এখান থেকে আপনারা যেটাই নেবেন এক হাজার টাকা জোড়া। এছাড়া এই যে এখানে আছে অস্ট্রেলিয়ার ঘুঘু, এই যে বড় সাইজেরটা। ভাই এগুলো কি অ্যাডাল্ট পেয়ার?
কোনটা? হ্যাঁ, সব রানিং।
সবগুলো রানিং।
হ্যাঁ, এটা আটশো টাকা।
এই কত করে দিচ্ছেন এটা? এটা আটশো টাকা।
হ্যাঁ,
এই যে নিচে এগুলো কি সব জোড়া না?
এটা নর, নিচেটি মাদি,
এই যে নিচের গুলো মাদি।
মাদি উপরেটি নর।
বন্ধুরা দেখছেন এই সাদাটাও কি সেম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, সাদারও সেম।
বন্ধুরা দেখছেন এই নিচের গুলো হচ্ছে মেয়ে আর এই যে উপরে গুলো হচ্ছে ছেলে, এসব আলাদা করে রাখা হয়েছে। এখান থেকে আপনারা যেই জোড়াটাই নেবেন দাম পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকা করে আপনারা এরকম সুন্দর সুন্দর ঘুঘুগুলো নিতে পারবেন। এছাড়া এই যে এখানে গোল্ডেন ফিঞ্চ আছে ভাই, তিনটাই ছেলে।
গোল্ডেন পিস ভাই তেনোটা নর, তেনোটা ছেলে।
গোল্ডেন ফিঞ্চ কত করে দিচ্ছেন পিস?
পার পিস দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার। আর এই বেঙ্গলি ফিঞ্চ পাঁচশো টাকা পিস, দুইটাই মাদি।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা পিস। মাদি দুটোটাই মাদি, দুটোটাই মাদি।
বন্ধুরা দেখছেন বেঙ্গলি ফিঞ্চ দুইটাই মাদি আর গোল্ডেন ফিঞ্চ তিনটাই হচ্ছে ছেলে। কেউ যদি ছেলে যে পাখি নিতে চান মাত্র দুই হাজার টাকা করে আর কি চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে ইয়া বাজিগার, এই যে বন্ধুরা দেখছেন পুরো এক খাঁচা, সবই আপনার ক্লাসিক। ভাই এটা কি রানিং নাকি অ্যাডাল্ট? এবং এই যে নিউ অ্যাডাল্ট,
ভাই সব রানিং, সব না সবই রানিং, কিন্তু সব পোলা, মানে মেয়ে নাই একটাও, একটা মেয়ে নেই, মেয়েরই সব।
একটা মায়া নাই। তো এই যে এই পোলাগুলা নিয়ে কি করবো, মায়া পাইবো কই?
যাক মাইয়া লাগবো, মাইয়া আছে।
পোলা কত করে দিচ্ছেন?
আর তিনশো টাকা
বন্ধুরা দেখছেন এই মেলগুলো দেওয়া হচ্ছে তিনশো টাকা করে পিস। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে মেল, কোনো ফিমেল নাই। তাই কারো যদি সিঙ্গেল মেল দরকার হয় তাহলে আপনারা এই সুন্দর সুন্দর বাজিগারগুলো নিতে পারেন। আর এই যে এখানে আছে লটিনো আর অ্যালবিনো, এই যে লটিনো অ্যালবিনো, এটা কি রানিং পেয়ার?
অ্যালবিন, হ্যাঁ সব রানিং।
লটিনো কত করে জোড়া?
তেরোশো টাকা, তেরোশোই,
আর অ্যালবিনো যেটাই নেই তেরোশো।
হ্যাঁ তেরোশোই,
বন্ধুরা দেখছেন হলুদটা বা সাদাটা যেটাই নেন তেরোশো টাকা করে জোড়া দিচ্ছে, সবগুলো হচ্ছে রানিং।
যেটা নেই তেরোশো। নিলে আরো কম বেশি করে দেওয়া যাবো।
আর এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে কিছু জোড়া আছে, আমরা জোড়াগুলো দেখাবো। এটা কি জাপানিজ?
জাপানিজ,
এই যে বন্ধুরা দেখছেন জাপানিজ, এর পিছনে ফুল আছে। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং, তিনবার করছে এরা, তিনবার, মাত্র তিন হাজার টাকা।
কয়বার করছে জানা আছে? কত চাচ্ছেন জোড়াটা? তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম তিন হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা, এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা পড়বো।
কত চাওয়া হচ্ছে এটা? মাত্র সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আর এই লটিনো ওই যে কোকাটেল জোড়া কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ এটাও রানিং, এটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
এটা কত চান? ছয় হাজার টাকা চাওয়া দাম। আর এই জাবা,
যাবা মাত্র ষোলোশো টাকা, সব রানিং পেয়ার,
জাবা কি রানিং পেয়ার? ওই যে আপনার যে কালার যেটাই নেক ষোলোশো টাকা।
যেটা নেই ষোলোশো টাকা। হ্যাঁ
বন্ধুরা দেখছেন এখানে তিনটা কালার আছে, একটা কালো, একটা সিলভার আর একটা সাদা। আপনার যেই কালারই নেন ষোলোশো টাকা করে জোড়া পড়বে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে নিচে আরো লাভবার্ড আছে। এই লটিনো জোড়াটা কত চান লাভবার্ডের?
ভাই লডিনো ওই তিনোটাই মাদি, সাদা আর হচ্ছে লডিনোটা
ওই লটিনো দুইটা, সাদাটা তিনটাই মাদি।
মাদি, আর একটা নর, এই এটা নর, নর
আর এই ব্লুটা হচ্ছে নর। এই মাদিগুলো কত করে চান?
পার পিস পড়বে সাড়ে তিন হাজার, একই দাম, সব সাড়ে তিন হাজার টাকা পিস, পার পিস করল, আবার জোড়া করেন না
আর এই নরটা মানে এই খাঁচার মধ্যে যা আছে সাড়ে তিন হাজার টাকা করে। আর এই যে বন্ধুরা এই যে এখানে আছে এক জোড়া কোকাটেল।
জোড়া। হ্যাঁ হ্যাঁ এটা পেয়ার,
ভাই এটা কি পেয়ার? এই ঝর্ণা পালের সাথে এই যে লটিনো এটা কি পেয়ার?
লডিনো পেয়ার। হ্যাঁ
এ মেল কোনটা ফিমেল কোনটা?
ফিমেল হচ্ছে এই ঝর্ণাটা
ঝর্ণাটা হচ্ছে ফিমেল, আর এই যে লটিনোটা হচ্ছে মেল।
মেল।
ডিম বাচ্চা করছে?
না ভাই নতুন জোড়া মেলাইছি, কিন্তু রানিং দুটোটাই।
নতুন জোড়া মিলাইছেন?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা নতুন জোড়া মিলানো হয়েছে। কত চাচ্ছেন এটা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল ভাইয়ার এই যে মানে পাখিগুলা। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই এছাড়া আর কি কি পাখি দিতে পারবেন আমার দর্শক?
আমার কাছে একটা মনার বাচ্চা আছে, আর কথা বলা ফুল টাইম টিয়া আছে, তাও ছেলে টিয়া, আর একটা চন্দনা আছে, ফুল টাইম কথা কওয়া।
কথা বলা মানে কথা বলার দুইটা টিয়া আছে আপনার কাছে, একটা চন্দনা, একটা হচ্ছে রিংনেট, আর একটা ময়নার বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ রিংনেট, হ্যাঁ ময়না বাচ্চা আছে।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় সেটা আপনি দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখা দেবো।
আচ্ছা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা নারায়ণগঞ্জ চাষারা দেবক Bashmuli, phone number zero one double eight three one two three four double zero.
তো বন্ধুরা শুনলেন, হাবিব ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যেই নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন,
ইমো আছে এই নাম্বার, দেখা যাবো। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে। আর আপনারা চাইলে ভিডিও কলে দেখে ভাইয়ার পাখিগুলো আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের আর এক বড় ভাই মোশাররফ ভাই। আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে ভাইয়া আজকে কোন পাখির দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেকগুলো খাঁচা নিয়ে আসছে ভাইয়া। এই যে এখানে একজোড়া ডায়মন্ড বার্ড দেখতে পাচ্ছি। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
ভাই এক জোড়া বাচ্চা ডাঙ্গর করছে, আবার একটা ডিম পেরে আসছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা নিলে বারোশো টাকা পড়বে একেবারে।
বারোশো টাকা।
জি ভাই, গ্যারান্টি সবাই।
তো বন্ধুরা শুনলেন, এইটা এই ডিম বাচ্চা রানিং, যদি এই জোড়াটা নিতে চান তাহলে এই জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হুম,
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, এ টিস্যুর মধ্যে ডিম আছে কয়টা, একটা না দুটা?
ওই ডিম আছে লগে, ওই ডিম টিস্যুর ভিতরে দুইটা আছে।
দুইটা ডিম আছে।
জি দুইটা আছে, এই যে দেখেন,
তো বন্ধুরা দেখছেন এখানে এই যে দুইটা ডিম আছে, ডিম সহ আমরা একটু দেখাই দিব। ভাইয়া ডিম সহ নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন যে দুইটা ডিম সহ, যেহেতু ডিম আছে তার মানে ডিম বাচ্চা রানিং।
এই যে, হ্যাঁ গ্যারান্টি সব।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা বারোশো।
বারোশো টাকা চাওয়া দাম।
জি ভাইয়া
বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বারোশো টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া এই জাবা আছে, এই যে অ্যালবিনো জাবা।
যাবো। জি অ্যালবিনো যাবো।
ভাই এটা কি রানিং?
একটা রানিং ভাই, এটা দুই হাজার টাকা পড়বে।
কত চাচ্ছেন জোড়াটা? দুই হাজার টাকা চাওয়া দাম।
জি চাওয়া দাম।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম দুই হাজার টাকা। আর ভাইয়ের কাছে আছে একটা শালিক, এটা কি শালিক বলে এটারে?
এটা এটা জুটশালি।
ঝুট শালিক।
জি
বন্ধুরা দেখছেন এটা ঝুট শালিক। এটা কি যে ইয়া মেল না ফিমেল?
এটা আমি সঠিক বলতে পারবো না।
এখনো যে বোঝা যাচ্ছে না। এটা কি বাচ্চা?
না এটা ইয়ে হয়েছে মেচুর প্রায় বছর, এক বছর।
বয়স কতদিন? কত চাচ্ছেন এটা?
এটা পনেরোশো টাকা।
কথাবার্তা বলে কিছু?
না ওই হালকা শীষ দেয়।
খালি শীষ দেয়?
জি শীষ দেয়।
সব পাখি তো শীষ দেয়,
না শীষ দেয়, তারপরে এটা একটা শীষের ইয়ে আছে, ও গো ডাক আলাদা, আর এটার মানে কথা বলার ডাক আলাদা।
মানে কেউ যদি ডাক দেয় তাহলে কি শীষ দেয়?
হ্যাঁ শীষ দেয় রাইট।
কত চাচ্ছেন এটা?
এটা পনেরোশো
পনেরোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে একটা রিং লাইটের যে মেল আছে, একটা ফিমেল আছে।
মাদি।
ফিমেলের বয়সটা কতদিন হয়েছে?
এটা এই এক বছর আপ।
এক বছর আপ, এখনো ডিম বাচ্চা করে নাই।
জি না ভাই এটা সিঙ্গেল কেনা।
কত চাচ্ছেন এটা?
এটা এটা পঁচিশশো টাকা পড়বে।
এটা তো কোনো ট্যাম নাই, ট্যাম ছাড়া।
না টেম নাই ভাই, টেম ছাড়া।
তো বন্ধুরা শুনলেন, এটা ট্যাম ছাড়া, এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে দুই জোড়া জাবা, ব্ল্যাক জাবা।
হুম এই দুইটা মাদি, ওই দুইটা নর। এই
ওই যে যে দুইটা ফাটা ওই দুইটা কি নর মাদি?
না এই মাদি, মাদি দুইটাই মাদি, মাদি
ফাটা দুইটা হচ্ছে মাদি, আর এই যে ফ্রেশ দুইটা হচ্ছে নর।
নর।
কত চাচ্ছেন জোড়া?
দুই জোড়া তিন হাজার টাকা,
দুই জোড়া তিন হাজার, এক এক জোড়া পনেরোশো টাকা করে।
পনেরোশো করে।
তো বন্ধুরা শুনলেন, এই যে দুই জোড়া ভাইয়া চাচ্ছে তিন হাজার টাকা। এইটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে আছে বাজিগার।
হুম
এই যে বন্ধুরা দেখছেন পুরো এক খাঁচা বাজিগার আছে।
নিউ এটাল, এটাল এবার রানিং সবই আছে।
বন্ধুরা দেখছেন এখানে সবই হচ্ছে ক্লাসিক, এখানে আপনারা বেছে নিতে পারবেন। ভাই অ্যাডালগুলো কত করে? নিউ অ্যাডাল কত করে?
এটাল নিউ এটাল পাঁচশো টাকা, এটাল সাড়ে ছয়শো,
অ্যাডাল হচ্ছে সাড়ে ছয়শো টাকা, আর নিউ অ্যাডাল হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
বন্ধুরা দেখছেন, এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে কোকাটেল, গ্রে কোকাটেল।
জি।
দুই জোড়া ওখানে, দুইটা জোড়া ভাইয়া।
এখানে কি দুইটা জোড়া? এইটার নাম কি?
হ্যাঁ, ওটা মাদিটা, ওটা ঝর্ণা, ঝর্ণাটা
না ঝর্ণা, এটা কি ঝর্ণা পাল?
ঝর্ণা পাল,
এটার সাথে এই কোনটা?
এটার সাথে ওই যে ওই পাশেরটা।
এই নিচেরটা ডিম বাচ্চা করছে,
জি, এটা এটাল ভাই।
মানে ফুল অ্যাডাল হয়েছে, ডিম বাচ্চা করে নাই।
না, আমার কাছে করেনি।
জোড়া কত করে চাচ্ছেন এখান থেকে?
ওই ওই জোড়া চার হাজার টাকা,
এই যে ঝর্ণা পালের সাথে এই জোড়াটা চার হাজার, আর ওই যে এই সিঙ্গেল জোড়াটা
চার হাজার। এই সিঙ্গেল জোড়াটা ওটা পড়বে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
তো বন্ধুরা দেখছেন এই গ্রে জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর এই গ্রে এই যে সাথে এই ঝর্ণাটা এইটা পড়বে চার হাজার টাকা।
হুম, লাভ নিউ এটাল।
আর এছাড়া আছে এই যে লাভবার্ড, এক জোড়া নিউ অ্যাডাল লাভবার্ড আছে।
হুম, লাভবারটা চার হাজার টাকা চাওয়া দাম।
লাভবার্ডটা কত চান? চার হাজার টাকা চাওয়া দাম। আর এই যে বাজিগার কত করে দিচ্ছেন এটা?
এখানে বাচ্চা সবাই, তিনটা বাচ্চা দুইটা বুড়া, এই বুড়া দুটো মাঝখানে আর এই তিনটা বাচ্চা।
এই বুড়া দুইটার বাচ্চাই তিনটা, মানে এটা ফ্যামিলি প্যাক।
জি জি জি, ফ্যামিলি প্যাক এটা পনেরোশো টাকা চাচ্ছি।
এই ফ্যামিলি প্যাকটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা।
জি,
বন্ধুরা দেখছেন এই যে তিনটা, এখানে হচ্ছে দুইটা হচ্ছে মাস্টার পেয়ার আর তিনটা হচ্ছে বাচ্চা। এটা ভাইয়া দাম চাচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে এই যে একটা কোকাটেলের ট্যাম আছে, এটাও তো গ্রে।
গেরে ফুল টেম।
বন্ধুরা দেখছেন এটা ফুল ট্যাম, এটা মেল না ফিমেল?
জি, ফুল টেম। এটা মেল, এটা পাঁচ মাস, পাঁচ মাস না না এখন ওই না সে যায়।
বয়স কত দিন হয়েছে এটা? শীষ শীষ দেয়? শীষ দেয় না, শুধু মানে হাতে থাকে।
জি, হাতে থাকে।
কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
এটা কত চাচ্ছেন? পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি ভাইয়া,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি, খুব সুন্দর বডি ফিটনেস ধরে দেখেন আপনি একটু।
তো মোশাররফ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার এই পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ জি জি, Bandarghat zero one seven triple one six three five nine zero.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা শুনলেন, বন্দরঘাট বলতে এসেছে নারায়ণগঞ্জ বন্দরঘাট, আর মোবাইল নাম্বারটা বলে দিলেন।
না না হ্যাঁ।
তো আপনারা যদি মোশাররফ ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর সারা বাংলাদেশে ভাইয়া ডেলিভারি দিতে পারবেন।
গুগু আছে, কৈতর আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু পাখি নিয়ে আসে। এই যে এখানে একজোড় অনেক সুন্দর টিয়া আছে, রিংনেট টিয়া। এই যে এটা হচ্ছে মেল সামনেরটা, আর ওই যে পিছনেরটা ফিমেল। ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, টেম করা, টেম তো করা, টেম করা।
ডিম বাচ্চা করছে? দুইটাই টাইম করা, কথা বলতে পারে,
হ্যাঁ, কথা অল্প কয় আর কি।
মানে হালকা হালকা কথা বলতে পারে।
হুম হুম হুম।
বয়স কত দিন হয়েছে?
বয়স বছর দুয়েক হইব।
দুই বছর। ডিম বাচ্চা করছে একবারও?
হুম। ডিম বাচ্চা ওর কাছে করছে, আমার কাছে করে নাই।
মানে ওই যে যার কাছ থেকে নিচ্ছেন তার কাছে করছে, আপনার কাছে এখনো করে নাই।
হ্যাঁ,
কত চাচ্ছেন জোড়াটা?
না, এই জোড়াটা পড়বে হইলো আপনার সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই যে যে সুন্দর জোড়াটা দেখতে পাচ্ছেন, এইটা চাওয়া দাম হচ্ছে সাত হাজার দুইশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি এই সুন্দর রিংনেট জোড়াটা নিতে চান আমাদের দেশি টিয়া, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে এক জোড়া ঘুঘু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে আমাদের এক বড় ভাই জুয়েল ভাই, ওনার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু টিয়া পাখি আছে।
কোনটা?
এই যে বন্ধুরা দেখছেন দেশি টিয়া। ভাই এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা লেস পড়ে গেছে।
এটা লেস কই গেছে? পড়ে গেছে। ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ডিম বাচ্চাটা একবার করছে, ওই যে লেজ ইন্দুরে খেয়ালাইছে।
ইন্দুরে খায়ের এসে। এই জোড়াটা কত চান?
জোড়াটা চার হাজার।
চার হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এইটা জোড়াটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা। মেলটা ফুল ফ্রেশ আছে, এই যে ফিমেলটা ফ্রেশ আছে আর মেলটার এই যে লেজ, এই ভাইয়া বলছে ইঁদুরে খেয়ে ফেলছে। তো এটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া এই যে এখানে একটা ফিমেল আছে, এটা কি রানিং?
এটা ইয়া রানিং না, এটা বাচ্চা।
এটা বাচ্চা, কতদিনের বাচ্চা?
হ্যাঁ, এটা কামড় দেয় না, এটা ট্যামো।
এটা টেম, কামড় দেয় না?
হুম, না না
বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া ধরতেছে কিন্তু কামড় দেয় না। কথা বলে?
না, কথা এখনো শেখেনি।
কথা এখনো শিখে নাই।
না না না, এটা ওইটা রাখা যাবে হলো আপনার সাড়ে তিন হাজার টাকা এটা।
কত চাচ্ছেন এটা? সাড়ে তিন হাজার টাকা। তো বন্ধুরা দেখছেন এই যে সিঙ্গেল যেটা ভাইয়ার হাতে ওই যে ভাইয়া খেলা করতেছে, ওইটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
জি ভাই।
জাবাটা কি রানিং?
হ্যাঁ,
এ জাবাটা কত চান
এমনি ধরে পাখি। আচ্ছা, আজ পর্যন্ত এটি শিখছেন।
ভাই? জাবাটা কত চাচ্ছেন?
যাবা জোড়া এক হাজার।
এক হাজার টাকা।
হুম,
তো বন্ধুরা শুনলেন, এই জাবা জোড়া চাচ্ছে এক হাজার টাকা। এছাড়া ভাইয়ের কাছে কিছু বাজিগর আছে। ভাই বাজিগর কত করে দিচ্ছেন?
হ্যাঁ, কোনটা? বাজিগর, বাজিগর জোড়া হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া। এটা কি রানিং নাকি নিউ অ্যাডাল?
হুম হুম,
রানিং না new adult?
New adult.
New adult. তো বন্ধুরা শুনলেন, এই ভাইয়ের কাছে বাজিগার যেগুলো দেখতে পাচ্ছেন নিউ অ্যাডাল, এটা পাঁচশো টাকা করে জোড়া। তাই আপনারা যদি এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জুয়েল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম হুম, zero zero nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই। আর ঠিকানা ফতুল্লা।
তো বন্ধুরা শুনলেন, জুয়েল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই পুরো এক খাঁচার ভিতরে দুই জোড়া ঘুঘু নিয়ে আসছে। এটা কি দেশি ঘুঘু?
দেশি গুগু, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি? ডিম বাচ্চা করছে?
না, বাচ্চা, এক এক মাসের বাচ্চা।
এই চারটে বাচ্চা, এক মাসের বাচ্চা। এটা ওই যে বাপমা কই?
বাপ মা বাসায়।
বাপমা বাসায়। কত করে চাচ্ছেন?
এটা দুই জোড়া পনেরোশো টাকা চাচ্ছে।
দুই জোড়া পনেরোশো টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, এই যে দেশি ঘুঘুর এই যে দুই জোড়া বাচ্চা, ভাইয়া দাম চাচ্ছে পনেরোশো টাকা। তা আপনারা যদি দেশি ঘুঘু কিনতে চান চলে আসতে পারেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি কিনতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven nine seven four six two three four five.
ভাইয়ের নামটা?
Faruk Hossain.
তো বন্ধুরা শুনলেন যে ফারুক ভাই তার এই যে মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। কেউ যদি দেশি ঘুঘু নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা খাঁচার ভিতরে এক ভাইয়া কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু আর কিছু বাজিগার নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ঘুঘু। ভাই এটা কি রানিং?
রানিং রানিং ডিম বস্তা করা।
ডিম বাচ্চা করছে? ঘুঘু কত করে চাচ্ছেন জোড়া?
গোগো এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া, এখান থেকে যে জোড়াই নেক।
যে জোড়া নেক।
আর এই বাজিগার কত করে দিচ্ছেন?
বাজিকার রানিং জোড়া সাতশো টাকা করে।
রানিং জোড়া সাতশো টাকা। আর এই বাচ্চা জোড়া?
বাচ্চা না, এটাও রানিং।
এটাও রানিং।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে একটা তো পুরাই বাচ্চা,
না এটাও রানিং বলতে এইটার সাথে আরেকটা জোড়া ছিল, এটার বাচ্চা ছিল এটা।
এটার বাচ্চা ছিল এটা। রানিং জোড়া কত করে চাচ্ছেন?
হ্যাঁ, মাদিক দিয়ে নতুন জোড়া দিয়েছে। রানিং জোড়া এই জোড়া আছে সাতশো টাকা।
সাতশো টাকা। তো বন্ধুরা শুনলেন, বাজিকার চাচ্ছে সাতশো টাকা করে আর ঘুঘু চাচ্ছে এক হাজার টাকা করে। তা আপনারা যদি ভাইয়ার এই যে মানে বাজিগার আর ঘুঘুগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাসায় আর কি কি পাখি আছে?
ভাই ঘুঘু আর বাজিগারে বাকি আছে, আরও আছে বাসায় এদিক।
এই কটাই আছে? বাসা আরও আছে? আচ্ছা, আমার কোনো দর্শক যদি ঘুঘু আর বাজিগার নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা Nayabazar, Muslimnagar Nayabazar, mobile number zero one nine one two six zero double nine eight four.
ভাইয়ের নাম?
Farhad.
Farhad ভাই। তো বন্ধুরা শুনলেন, ফরহাদ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি বাজিগার অথবা ঘুঘু পাখি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা তোতা পাখি নিয়ে আসেন। এটা হচ্ছে মদ মদনাটিয়া। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, বয়স এক বছরের কাছাকাছি।
বয়স কতদিন? এক বছরের কাছাকাছি।
হ্যাঁ,
এখন তো অ্যাডাল্ট হয় নাই না?
হুম, না টেম করে নেই।
কথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলতে পারে।
কি কি বলে?
হ্যাঁ, মিঠু কয়, তারপরে তোতা কয়, কাক্কা কয়, বাবা কয়।
কত চাচ্ছেন এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই সাত হাজার টাকা যাচ্ছি।
কত চাচ্ছেন? সাত হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতে আসে, কামড় দেয়, অচেনা হলে কামড় দেয়।
ওই কি হাতে আসে? কামড় দেয়?
আপনি যে পালবো।
মানে অচেনা হলে কামড় দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে সাত হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, বাকি টাকা
বাসায় কি আর আছে না এই একটাই?
একটাই শখ করে পালতে নিয়ে গেছিলাম।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ নেন। হ্যাঁ, এইটা।
Zero one four zero one zero one two one zero six.
ভাইয়ের নাম?
Imtiaz Ahmed.
Imtiaz Ahmed. তো বন্ধুরা শুনলেন, ইমতিয়াজ ভাই তার এই যে মোবাইল নাম্বার ঠিকটা দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই মদনা টিয়াটা নিতে চান, এটা কথা বলতে পারে, একদম শিকারি একটা টিয়া। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা চাওয়া দাম চাওয়া দাম বলছে সাত হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা পাখির হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।